দর্শক, একটি মারাত্মক সিদ্ধান্তের কথা আমরা জানলাম, সেটা হচ্ছে ট্রাম্পল্যান্ড। ট্রাম্পল্যান্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নামে সৃষ্টি হতে যাচ্ছে নাকি ট্রাম্পল্যান্ড। এটা ভারতের সেভেন সিস্টার ভারত থেকে বিচ্ছিন্ন করে নিয়ে নিবে, নিয়ে এই ট্রাম্পল্যান্ড ঘোষণা হবে। এই সাতটা রাজ্যের মধ্যে ছয়টা রাজ্য নিয়ে ট্রাম্পল্যান্ড গঠিত হবে, আর অরুণাচল প্রদেশকে চীনের চীনকে দিয়ে দেওয়া হবে, চীনের সাথে জুড়ে যাবে অরুণাচল প্রদেশ ভারতে। এবং ভারতীয় নেতাদেরকে নেতাদেরকে একটা বিজয় বিজয় বিদায়ী ঘণ্টা দেখিয়েছে। ভারত সবসময় তার প্রতিবেশী দেশগুলিকে অস্ত্রের অস্থির করে তোলার কাজে ব্যস্ত থাকে, তখনই আমেরিকায় এই ঘটনা ঘটল। অন্যের ঘরে আগুন দিতে গিয়ে এখন ভারত নিজের ঘরে আগুনের জ্বলা শুরু করেছে। এই ঘটনাটা ঘটিয়েছে ভারতে বিচ্ছিন্নবাদী বিচ্ছিন্নতাবাদী শিখ আন্দোলনের নেতা পান্নু সিং। উনি এই একটা ম্যাপও উপস্থাপন করেছেন এবং ভারতের ছয়টি রাজ্যকে নিয়ে, আর একটি রাজ্যকে উনি দেখিয়েছেন, অরুণাচল প্রদেশকে দেখিয়েছে চীনের সাথে, বাকি ছয়টি রাজ্য নিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাজ্য গঠন করবে। এই এটা হচ্ছে পান্নুর থিওরি এবং এটা ভারতের জন্য চরম লজ্জার বিষয়। ভারতকে টুকরো টুকরো করে ফেলার প্ল্যান শুরু হয়ে গেছে ইতিমধ্যে। এতে ট্রাম্পকে সহযোগিতা দিবে? নিজেদের ব্যর্থতা ঢাকতে ভারত সবসময় বাংলাদেশকে ইস্যু করে চলেছে এবং বাংলাদেশের সংখ্যালঘু অত্যাচার, এই সমস্ত নানা ভুয়া কথাবার্তা দিয়ে ভারত তাদের মোদির গদি মিডিয়া চলত। এই ঘটনায় দিল্লির মসনদ কাঁপিয়ে উঠেছে এই ট্রাম্পল্যান্ড নিয়ে। এই প্ল্যানে উদ্যোক্তা শিখ ধর্মীয় গুরু পান্নু সিং। পান্নু সিং ট্রাম্পল্যান্ডের এমন একটি ম্যাপ প্রকাশ করেছে যাতে দিল্লির অস্থিরতা বহুগুণ বৃদ্ধি পেয়েছে। এই ম্যাপে সেভেন সিস্টারের সাত ছয়টি রাজ্যকে আলাদা খ্রিস্টান রাজ্য হিসেবে দেখিয়েছে, স্বাধীন রাষ্ট্র, এবং অরুণাচল প্রদেশ চলে যাবে চীনের সাথে। এগুলো হচ্ছে আসাম, মণিপুর, মেঘালয়, ত্রিপুরা, নাগাল্যান্ড, মিজোরাম, এগুলি নিয়ে ছয়টা রাজ্য নিয়ে ট্রাম্পল্যান্ড গঠিত হবে, আর অরুণাচল প্রদেশ চলে যাবে চীনের সাথে।
ভারতের সার্বভৌমত্বের উপর এ এক চরম আঘাত বলে মনে করছি আমরা। পান্নু তার নতুন ম্যাপে অরুণাচল প্রদেশকে সরাসরি চীনের অংশ হিসেবে দেখিয়েছে। এটা ভারতের জন্য একটি চরম লজ্জা বিষয় হয়ে দাঁড়িয়েছে। ভারত সবসময় আমাদেরকে একটা হুমকি ধমকি দিয়ে আসছে, এখনও দিচ্ছে, গতকালকেও দিয়েছে, প্রত্যেক দিন দেয় এই বাংলাদেশে আক্রমণ করে বাংলাদেশকে নিয়ে নেওয়ার জন্য। এই ভারতের চান্ডাল একটা মুখ্যমন্ত্রী আছে যোগী আদিত্যনাথ, অশিক্ষিত মূর্খ, গোমূত্র পান করা এই মুখ্যমন্ত্রী, অশিক্ষিত মূর্খ, দেখতে তার চেহারা কোনো ইয়ে নেই, সবসময় একটা প্রতিশোধ পরায়ণ তার চেহারার মধ্যে ভাসে আসে। একটা যোগী বলে, যোগী হলে আল্লাহর ভগবান, তারা ভগবান দেখে, ভগবানের খুব সান্নিধ্যে থাকবে এবং সে খুব নরম মনের অধিকারী হবে। এই ধরনের যোগী, গোমূত্র পান করা যোগী ভারতের জন্য বিপদের কারণ হয়ে যাচ্ছে। এই যোগীর কারণে ভারত অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। ভারতের ইতিমধ্যে আমরা চব্বিশ তারিখ রাতে, বড়দিন পঁচিশ তারিখ চব্বিশ তারিখ রাতে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, তারপর পশ্চিমবাংলা এবং কেরালা এবং আরও অন্যান্য জায়গা, এই আরও অন্য দুই একটি প্রদেশে খ্রিস্টানদের চার্চে আক্রমণ করে তাদের মূর্তি টুর্তি সবগুলো ভেঙে ফেলেছে, তছনছ করেছে, মারধর করেছে। ভারতের উগ্রবাদী, মুসলিম বিদ্বেষী, চরম সংখ্যালঘু বিদ্বেষী এই হিন্দুত্ববাদী মোদী সরকারের লোকজন এবং তাদের দেশের এই চরম সন্ত্রাসী লোকজন, তারা শুধু বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়ে গেছে, বাংলাদেশে মেরে ফেলেছে, এই ধরনের একটা বিচ্ছিন্ন ঘটনাকে নিয়ে তারা এগুলো ফুলিয়ে ফাঁপিয়ে তুলছে। আর তারা যে অত্যাচারগুলি করছে, এক হাজার মুসলিমকে যে পুড়িয়ে মেরেছে গুজরাটে, যেটাতে নরেন্দ্র মোদীর হাত আছে বলে শোনা যায়, এবং তখন আমেরিকা নরেন্দ্র মোদীর ভিসা বাতিল রেখেছে, স্যাংশন জারি করেছিল মুখ্যমন্ত্রী তার কাছে, প্রধানমন্ত্রী এসে তখন ভিসা খুলে দিয়েছে। এবং কাশ্মীরে অনবরত হত্যাকাণ্ডের সাথে নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এগুলো জড়িত। অরুণাচল প্রদেশে তাদের খ্রিস্টান ইয়েগুলা, বৌদ্ধ ইয়েগুলা সম্পত্তি ধ্বংস এবং মন্দির প্যাগোডা ধ্বংস করার, গির্জা প্যাগোডা ধ্বংস করার মধ্যেও ভারতের এই নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আদিত্যনাথ জড়িত, শুভেন্দু জড়িত, ময়ূখ রঞ্জন জড়িত।
তো তাদের কথা তারা বলে না, তারা বেমালুম এগুলা ইয়ে, এই সমস্ত মুসলমান, একটা মুসলমান হত্যাকাণ্ডের তারা শুধু খুঁজে খুঁজে মসজিদগুলো ভাঙছে, আড়াইশোর উপর মসজিদ ভেঙে ফেলেছে, আড়াইশোর উপর গির্জা জ্বালিয়ে দিয়েছে মণিপুরে, সারা ভারতে আড়াইশোর উপর মসজিদ ভেঙে ফেলেছে, মুসলমানদেরকে হত্যা করছে, মুসলমানদেরকে নির্যাতন করছে। এবং শোনা গেছে কর্ণাটকের এখানে দুইশো পরিবারকে তারা রাতারাতি গৃহ গৃহহীন করেছে এই শীতের সময়, মুসলিম পরিবার, এগুলো সব মুসলিম পরিবার।
আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার বলছি, আমার চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।